ডালিম না বেঁধে না পাঁচশো পঞ্চাশ টাকা কেজি কি বলে পঞ্চাশ টাকা এখন তো আমি ব্যস্ত প্রতিদিন সাত আটটা করে উঠেছে আর একেবারে ফুটবলের মতো চা পানি রুই প্যাটের মধ্যে খালি ডিম এটা কেজি কত কিন্তু বাড়তি আছে বাড়তি আছে কারণটা কি আমদানি নাই রোদ নাই বলছি আমদানি হ্যাঁ গাইয়ের ছাও দেখছেন দর্শক আমি ঠিক ধরেছি আমি বলছি গাই তো গাই না গাইয়ের মেয়ে বক না আসো তাড়াতাড়ি আসো আকাশের লেদার ভালো না বোঝো না ঈদের বৃষ্টি নামতেছে যা তাড়াতাড়ি ফানে ওঠো তাড়াতাড়ি ওঠো উঠো আসসালামু আলাইকুম আজ বৃহস্পতিবার সাপ্তাহিক বাজারের দিন আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি আঠারোই সাওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি এবং চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্ধ আপনারা জানেন ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা পর্যন্ত আমার মানবিক কাজ বন্ধ রেখেছি কারণ একটাই আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি সারা দেশ ছুটি বেড়াতে হচ্ছে বিভিন্ন খামারে যেতে হচ্ছে যে কারণে এই দুই আড়াই মাস আমি মানবিক কাজটা মোটামুটি বন্ধ রেখেছি কিন্তু পারিবারিক যে বাজারে চাহিদা সেটা তো থেকেই যায় কারণ পেটে তো ভাত দরকার যে কারণে বাজারে যাচ্ছি যেহেতু বৈশাখ মাস সেহেতু আকাশের অবস্থা থমথমে কখনো বৃষ্টি হচ্ছে কখনো একেবারে তীব্র গরম কিন্তু কাঁচ তো থেমে থাকবে না তো চলুন আজকে বাজারে ভিডিও দেখাবো এবং সকল নিত্যপূর্ণের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো যা চলে এলাম বাজারে প্রথমে যে সুন্দর সুন্দর ফল ফলের দামই আগে জেনে নি তুমি ওই মাস টায় চলে যাও আচ্ছা ঠিক আছে তো মালটা এটা

খালি সৌদি তোলো হ্যাঁ নালে পরে জুত পাইবে কেমনে আমি একটা খাই হ্যাঁ তুই সেটা খাম আছে ভালো আছে তোর মুদের কি অবস্থা অবস্থা ভালো আছে আচ্ছা না কেজি কেজি না পিস কেজি কেজি কত করে পঁয়তাল্লিশ টাকা আচ্ছা মাঠের থেকে তো কেনেন তদার কেজি কেনেন না মাঠে কেনে আর কেজি আপনারা কোত্থেকে কেনেন আপনারা আড়ত থেকে নিয়ে আসেন এই কেজি পাও আর ওরা বোধহয় জমি থেকে কৃষকের কাছ থেকে নিয়ে আসে পিস পাও পিস পাউ বাবা মধুমুরের মধু নয় এটা কত করে চল্লিশ টাকা কেজি

নিয়ে ফেলা দিছি বেশি লিডার কিছু করার নাই নেন সুন্দর পটল কত করে পুরো সত্তরটাই নেবেন আচ্ছা দেন এক কেজি দেন লেবু কত করে পঁয়ত্রিশ টাকা হালি পানির মধ্যে সুবা রাখছেন কে কবে উঠা রাখছেন তাহলে পানিতে বিজনের কি দরকার এটা কি এলসি রসুন চাই না কত করে এটা এটা দুশো পিস আদা কত করে আদা লেন একশো দশ টাকা একশো দশ টাকা এটা বাইরের না দেশের এটা বাইরের আর দেশি আদা দেশি আদা একশো তিরিশ একশো তিরিশ আর আমাদের আলু

আটশোটা আট শত টাকা কেজি আর মাছ কত করে ছয় শত টাকা কেজি সিলভার কাপের কেজি কত দুইশো বিশ বয়ল কত করে সাত শত পঞ্চাশ টাকা কেজি আর যদি পেতা তিনশত টাকা বাংলার ভাঙা কত করে কেজি দাদা বড়টা দুইশো আর ষোলোটা একশো নব্বই টাকা কেজি এই কেজি কত দাদা ষোলোশো গাইগনা নদীর বাতাসি আছে আর গলসা আট শত টাকা কেজি আচ্ছা আর বোয়ারির রেট কি আটশো টাকা কেজি হ্যাঁ আচ্ছা ওরে কি গাড়ি না বাসা বাসার কেজি কত আট শত টাকা বাছা আর একেবারে ফুটবলের মধ্যে রয়ে গেছে জা পানি রুই প্যাটের মধ্যে খালি ডিম এটার কেজি কতশো দাদার ইলিশের অবস্থা কি এখন এখন সর্বোচ্চ কত রূপ সাইজ পাওয়া যায়

আর শিং মাছের কেজি কত দাদা হ্যাঁ চার শত টাকা কেজি আর মোয়া মাছের কেজি কত তিন ষাট টাকা এটা কি ভাঙা মাছ বাটা মাছ কেজি কত দুই শত বিশ বাহ কি চমৎকারভাবে সাজিয়ে রেখেছেন হ্যাঁ তেলাপিয়া মাছ কেজি কত একশত আশি টাকা মাত্র অনেকটাই কম দাম তো দর্শক এই ছিল মাছের বাজারের চিত্র এবার পিছনে দেখাবো গোস তাহলে আজকে খাসির ডেটটা কি হাজার পঞ্চাশ কেন বা বেশি হলো কেন বাজার হাই এর গোসের দামও হয় হাজার পঞ্চাশ টাকা কেজি পিওর খাসি আচ্ছা ঠিক আছে কব ধরে বাচ্চা পিস কত

সাদা ডিম কত করে আর লাল ডিম কত করে পঁয়ত্রিশ টাকা অনেকটাই কমেছে আর লালটা চল্লিশ টাকা হালিশো আশি টাকা খাসি চল্লিশ টাকা হালি গত সপ্তাহে কত ছিল এরকমই ছিল বার ইউনি কমইউনি আচ্ছা ধন্যবাদ আপনাকে এবারে গোস্ত গাই গরুর গোস্ত বসনা মামা বসনা

এবার কোরবানির সময় হামু ব্যাস আপনি চলেন আপনি ইরানিগঞ্জ কোর যেখানে যেখানে যান সব হ্যাঁ আমি সব গন্ধেই যাই সিয়ানগঞ্জের মানুষ তো সব গন্ধেই যাই আমাদের পৌর মার্কেটে ড্রেনেজ কাজ চলছে অর্থাৎ সংস্কার কাজ চলছে সাময়িকভাবে গ্রাহক এবং দোকানদারদের একটু সমস্যা হচ্ছে তবে কাজ শেষ হলে সবাই উপকৃত হবে হ্যাঁ আচ্ছা সাময়িক কষ্টের জন্য মন খারাপ করবেন না কারণ এটা কমপ্লিট হলে আপনাদের ভালো হবে আচ্ছা আসেন এই সাইডে আসেন আপনার সাথে একটু গল্প করি আজকে কি সকল পণ্য কি সকল রেট বিক্রি করছেন এটা শুনি আপনি আসবেন কবে অবশ্যই আমি আসবো ভাইয়া আসবো এই যে এখানে এসে আমি ওদেরকে বললাম যে সাময়িক কষ্টের জন্য সবাই দুঃখিত কিন্তু এই কাজটা হয়ে যাওয়ার পরে আপনারা

সবুজটা পাঁচ হাজার আর এটা এটা এটাই চার হাজার পাঁচশো আচ্ছা আর দারচিনি দারচিনি পাঁচশো টাকা দার্সিনি পাঁচশো টাকা কেজি আর এই যে সুগন্ধি চাল কোনটা কত রেট একশো বিশ টাকা কেজি একশো টাকা কেজি আচ্ছা আর এই যে ডাল এটা তো এলসি মুসুর এটা কত একশো টাকা টাকা কেজি মাস কলাই একশো টাকা কেজি আর দেশি ছোলা দেশি ছোলা একশো বিশ টাকা কেজি ঢাকা সুপার কত মুসুর একশোত চল্লিশ টাকা কেজি চিনির রেটটা কি আজকে একশো পনেরো টাকা একশোত পনেরো টাকা কেজি চিনি আর মিশ্রির রেট মিষ্টি চোলা একশ টাকা একশোতে তিরিশ টাকা আর ওই যে রুটি পরোটা খাওয়ার আটা আঠা চল্লিশ টাকা কেজি টাকা কেজি সয়াবিন তেলের দুই লিটার কত তিনশো তিনশো পঞ্চাশ আর এক লিটার একশো আর পাঁচ লিটার আটশো টাকা পাঁচ লিটার আটশো পঞ্চাশ টাকা তো দর্শক এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র আমার কাঁচা বাজারের ভিডিও চিত্রের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সেরাজগঞ্জ উল্লাপাড়ার সকল নৃত্য সর্বশেষ খুচরো মূল্য আপনি কোন এলাকা থেকে দেখছেন এলাকার নাম পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র ও আরেকটি কথা আপনারা জানেন আমার আরেকটি চ্যানেল আছে চিত্রপুরে কৃষিচিত্র যেটিতে কৃষিভিত্তিক প্রোগ্রাম দেখানো হয় যেহেতু আর কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা সেই ঈদুল আজহা অর্থাৎ কোরবানিকে কেন্দ্র করে আমার ছোটাছুটি বেড়ে গেছে সমগ্র দেশে ছুটে বেড়াচ্ছি কার খামারে কি সকল গরু রেডি করে রেখেছে যে কারণে মানবিক কাজ অর্থাৎ মেহমানদারি কোরবানের ঈদ পর্যন্ত স্থগিত ঘোষণা করেছি অর্থাৎ বিরতি রেখেছি এখন দৌড়াচ্ছি আমার ওই কৃষিভিত্তিক চ্যানেলের পিছনে দাঁত রেলেও একবার ঘুরে আসবেন দেখে আসবেন আমার মূল চ্যানেল যেটি চিত্রভুড়ি কেশি চিত্র চ্যানেল আশা করছি ভালো লাগবে ওই চ্যানেলে একটু ঘুরে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে কাঁচা বাজারের ভিডিও চিত্র আল্লাহ হাফিজ আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন